মানুষটার দিকে যতবারই তাকাই ততবারই অবাক হই। হুট করে খুব কাছে চলে আসে, আবার কিছু সময় তার হাবভাব দেখলে মনে হয় জীবনে মেয়ে মানুষ চোখেও দেখেনি। নিজেকে যতটা সাধু প্রমাণ করতে চায় ততটাও সাধু নয়, তাই এই দুই দিনে ভালোই বুঝতে পেরেছি আমি। বেটা বউ নিয়ে বেটা বউ নিয়ে রিকশায় উঠেছিস, এত ঢং করার কি আছে? আমি তার দিকে চেয়ে বললাম, আগে কখনো মেয়ে নিয়ে রিকশায় উঠেননি? তার সোজা উত্তর, আস্তাগফিরুল্লাহ, তবা তবা, আমাকে তোমার ওই টাইপের ছেলে মনে হয়? পড়াশোনা করেই কুল পেতাম না, এসব আলগাপিরিত করার সময় কই। খোলা আকাশের নিচে চাঁদের কিরণ ছড়িয়ে পড়েছে চারদিকে। এর মাঝে নির্জন রাস্তায় রিকশায় করে একটা কাপল যাচ্ছে, অনুভূতিটাই অন্যরকম। আমার কেন জানি ইচ্ছা করছে মাঝখানে দূরত্বটা দূর করে হাত এক হাত জড়িয়ে কাঁধে মাথা রাখতে। আচ্ছা, রাখলে কি খুব বেশি অপরাধ হয়ে যাবে? সে কি রেগে যাবে নাকি লজ্জা পাবে? আচ্ছা, ছেলেদের লজ্জা পাওয়া মুখ দেখতে কেমন হয়? জড়তা কাটিয়ে একটু তার দিকে ঘেঁষে বসার চেষ্টা করলাম, কিন্তু সে আরেকটু দূরে সরে গেল। একটু বিরক্ত লাগলো আমার, রাগও হলো প্রচুর। এবার ইচ্ছে করেই ওর গায়ের সাথে গা লাগিয়ে বসলাম। হুট করে অদ্ভুত এক ভালো লাগা কাজ করছে আমার। ভালো লাগায় আসলে সময় লাগে না, একটা মুহূর্তই যথেষ্ট। এটা আগে বিশ্বাস হতো না আমার, ভাবতাম হুটহাট একজনকে কিভাবে ভালো লাগবে, এটাও কি সম্ভব? কিন্তু তাকে দেখে তা বিশ্বাস করতে বাধ্য হলাম। তাকে বলতে ইচ্ছা হচ্ছিল, আপনাকে আমার অনেক ভালো লাগে। হঠাৎ ভাবনার ঘোর কাটতেই দেখি সে পাশে নেই, রাস্তায় পড়ে আছে পা ধরে। আমার গা ঘেঁষে বসা থেকে সরতে গিয়েই টুপ করে নিচে পড়ে গেল সে। হাসি পাচ্ছে খুব আমার। অদ্ভুত এই মুহূর্তটা ভিডিও করে রেখে দিতে ইচ্ছা করছে, ভবিষ্যতে কাজে দিবে। আমার খুব হাসি পাচ্ছে আজ, কারণ হৃদ ভাইয়ের মুখটা একেবারে দেখার মতো হয়েছিল লজ্জায়।